গুলি চালিয়ে জনগণের রক্ত ঝরিয়েছে। আমরা এই বাংলাদেশ আর দেখতে চাই না। আমরা এই বাংলাদেশ আর দেখতে চাই না যেখানে বিশ্ববিদ্যালয়ে খুন হয়, যেখানে প্রকাশ্য নারীর শ্লীলতাহানি হয়, এমন বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। আমরা চোরের বাংলাদেশ দেখতে চাই না, আমরা খুনের বাংলাদেশ দেখতে চাই না। আমরা খোলাফায়ে রাশেদার নমুনায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা যে নীতিতে চলেছি, আব্রাহাম লিঙ্কনের নীতি, কার্ল মার্কসের নীতি, এই ইয়াহুদি এবং খ্রিস্টানের নীতি দ্বারা বাংলাদেশে কখনো শান্তি আসতে পারে না। মুসলমানের দেশে আল্লাহর জমিনে আসমান আল্লাহর, জমিন আল্লাহর, হাওয়া আল্লাহর, পানি আল্লাহর, তো আইনও আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য আপনাদের সকলকে আহ্বান জানাই, আসুন আমরা বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে প্রতিষ্ঠিত করি খোলাফায়ে রাশেদার নমুনায়। যেমন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের হককে মানুষের ঘরে পৌঁছে দিয়েছে, তেমনি মানুষের ঘরে মানুষের হককে পৌঁছে দেওয়ার জন্য খোলাফায়ে রাশেদার নমুনায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আপনাদের দ্বারে এসেছি। আসুন আমরা হাত পাখাকে শক্তিশালী করি, আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করি, এবং আমরা এই দেশে মুসলমান এবং অন্যান্য জাতি সবাই শান্তি থাকতে পারি নির্বিঘ্নে। আমরা চাঁদাবাজ, ছিনতাইকারী আর দেখতে চাই না, যারা রাষ্ট্রের সম্পদ বিদেশে লুটপাট করে নিয়ে যে বিদেশে বিলাসবহুল জীবনযাপন করছে, এই চোরদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না। দেশের সম্পদ লুটেরা চুরি করেছে, যে লুটেরা চুরি করেছে তাদেরকে আমরা আর কখনো ক্ষমতায় দেখতে চাই না। অতএব আমরা বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্রে প্রতিষ্ঠিত করি, বাংলাদেশকে আমরা শান্তিপূর্ণ রাষ্ট্রে পরিণত করি। আমরা আর কোনো রক্ত দেখতে চাই না, আমরা কোনো মায়ের বুক খালি হতে দিতে চাই না, আমরা কোনো ভাই কোনো সন্তানকে নিহত হতে দেখতে চাই না। আজকে যারা আজকে বিশ্ববিদ্যালয়কে অস্ত্র করেছে, শিক্ষা প্রতিষ্ঠানকে অস্ত্র করেছে, ছাত্রদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, তাদেরকে আমরা আর কখনো ক্ষমতায় দেখতে চাই না। আসুন বাংলাদেশকে খোলাফায়ে রাশেদার নমুনায় কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, আমরা বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধ হই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ। রংপুর ১ আসন, রংপুর ১ গংগাচড়া ইউনিয়ন, গংগাচড়া, রংপুর ১ গংগাচড়া চলতেছে আমাদের। দেখেন, হাত দেখেন, হাত দেখেন, হাত দেখেন। আলহামদুলিল্লাহ, দেখেন, আলহামদুলিল্লাহ। মানুষের সমাগম মানে দেখিয়ে দিচ্ছে যে আসলে মানুষ ইসলাম চায়। দেখেন মুরব্বী, আলহামদুলিল্লাহ, তবুও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, আল্লাহু আকবার। নারীর সাথে ঐক্য, নারীর সাথে ঐক্য নাই।
মার্কা চলো, মার্কা চলো, রংপুরে সারা বাংলায় নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।